আজ আমরা আলোচনা করব ইউক্রেনের বাজেট প্রসঙ্গে। সে দেশের পার্লামেন্টে ইউক্রেনের বাজেট পাশ হয়েছে। সেই বাজেটে কত টাকা বরাদ্দ রাখা হয়েছে, কোন খাতে কত তারা খরচ করবে দু হাজার ছাব্বিশ সালের বাজেটে, এসব বিষয়গুলো নিয়ে আমরা এই কন্টেন্টে আলোচনা করব। আপনারা জানেন সুপ্রিয় দর্শক যে ইউক্রেন একটা যুদ্ধ পরিস্থিতির ভেতরে রয়েছে এবং এই যুদ্ধ পরিস্থিতির ভেতরে থেকেও কেন ইউক্রেন এই বাজেট করলো এবং কেন এই বাজেট তারা পাশ করলো, এসব বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব। তাহলে আলোচনা শুরু করি। কমেন্ট দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ, আগেই জানিয়ে রাখছি। এখন ইউক্রেন তার পার্লামেন্টে দু হাজার ছাব্বিশ সালের যে বাজেট পাশ করেছে, সেই বাজেটের তারা তাদের জিডিপির অনুপাতে প্রায় এক তৃতীয়াংশ তাদের সামরিক খাতে বরাদ্দ করার পরিকল্পনা করেছে। জিডিপি আপনারা জানেন, একটা দেশের সার্বিক সামষ্টিক সবকিছু মিলে যে উৎপাদন হয়, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, এটাকে বলা হয় জিডিপি, এবং এর তিন ভাগ করলে এক ভাগ তারা তাদের সামরিক খাতে ব্যয় করবে। এই যে বাজেট পাশ করা হলো ইউক্রেনে, কোন সময়ে? যখন ইউক্রেন তাদের দেশের একটা রাজনৈতিক সংকট নিয়ে হিমশিম খাচ্ছে, অর্থাৎ সে দেশের জ্বালানি খাতে একটা দুর্নীতির তদন্ত হয়েছে, তদন্ত করেছে দুর্নীতি বিরোধী দুটি সংস্থা, এবং সেই তদন্তে সে দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির ঘনিষ্ঠ একজন মানুষ ফেঁসে গেছেন, মানে তিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন অলরেডি। তার বিরুদ্ধে দশ কোটি ডলার ঘুষ খাওয়া ঠিকাদারদের কাছ থেকে ইত্যাদি ইত্যাদি অভিযোগ পাওয়া গেছে। ওই লোকটির সঙ্গে জেলেন্সকির পরিচয় হয়েছিল যখন টেলিভিশনে তিনি কাজ করতেন কমেডিয়ান হিসেবে, মানে কৌতুক অভিনেতা হিসেবে। আবার ধরুন সেই লোকটি জেলেন্সকির ব্যবসায়িক পার্টনার ছিল। এখন এরকম একটা লোক, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল সে দেশের যতগুলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেগুলো দেখভাল করার জন্য যে অথরিটি আছে তা বানানো হয়েছিল ওই লোকটিকে। বিদ্যুৎ এখন ইউক্রেনের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ শীত আসছে, ডিসেম্বরে সেখানে তাপ হু হু করে নেমে যায়, দুইয়ের নিচে নেমে যায়, মানে বরফ জমে যায়, বাড়িঘর জমে যেতে থাকে। তখন বাড়িঘর উষ্ণ রাখার জন্যে তারা তাপ সরবরাহ করে এবং এগুলোর জন্য বিদ্যুৎ অপরিহার্য। আবার এই বিষয়টি বুঝতে পেরে রাশিয়া ইউক্রেনের বিদ্যুৎ খাতকে টার্গেট করেছে এবং সেখানে তারা মুহুর্মুহু আক্রমণ চালায়। ফলে বিদ্যুৎ কেন্দ্রগুলো যে ক্ষতিগ্রস্ত হয় এগুলোকে ঠিকঠাক করা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং ঠিকাদারদের ওই কাজের জন্যেই সেখানে ঘুষ নেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। যখন দুর্নীতি দমন সংস্থাগুলো তাদের প্রতিবেদন প্রকাশ করেছে, তখন ইউক্রেনে একটা রাজনৈতিক সুনামি বয়ে গেছে, আপনারা বলতে পারেন। প্রথমবারের মতো নজিরবিহীনভাবে জেলেন্সকির দলের ভিতরে বিদ্রোহ দেখা গেছে এবং অনেকে তাদের দলের যে এমপি রয়েছেন কেউ কেউ তারা সেখানে জাতীয় সরকার গঠন করার জন্য দাবি জানিয়েছেন। এরকম একটা পরিস্থিতিতে এই যে বাজেট পাশ করা হলো, এখন এই বাজেট পাশ করা যাবে কিনা, কতটুকু বাস্তবায়ন করা যাবে, বাজেট নিয়ে ভোটাভুটিতে কি হয়, এসব বিষয়গুলোকে একটা পরীক্ষা হিসেবে বিশ্লেষকরা দেখছিলেন। তারা বলছিলেন যে ইউক্রেন যে সংকটময় মুহূর্ত পার করে যাচ্ছে, সেই সংকটময় সময়ে এসে পার্লামেন্ট সে দেশের ঐক্য ধরে রাখতে পারে কিনা, সেটা একটা বড় দেখার বিষয় এবং এই পরীক্ষাটা এই বাজেট অধিবেশনে এবং বাজেটের ভোটাভুটিতে হয়ে যাবে বলে তারা মনে করেছিলেন। এখন জেলেন্সকি এই ভোটাভুটির পর খুব উজ্জীবিত। তিনি বলছেন যে এই যে ভোটে বাজেট পাশ হলো, এ থেকেই বোঝা যায় যে ইউক্রেন একটা আগামী বছরের যে প্রয়োজনগুলো আছে সে প্রয়োজনগুলো পূরণ করার জন্য তারা আর্থিক স্থিতি নিশ্চিত করার জন্য যথেষ্ট পরিমাণে পদক্ষেপ নিতে পেরেছে। এখন জেলেন্সকি বলছেন যে তার অগ্রাধিকার রয়েছে দেশের প্রতিরক্ষা নিশ্চিত করা, যদিও তার দেশের এক পঞ্চমাংশ বা বিশ শতাংশ জায়গা এরই মধ্যে রাশিয়া দখল করে নিয়েছে এবং এই যুদ্ধ বন্ধ করার জন্য রাশিয়া একটা দাবি দিয়ে রেখেছে যে দনবাস অঞ্চলের যে দশ শতাংশ রাশিয়া এখনো দখল করতে পারেনি, যেখানে ইউক্রেনের সার্বভৌমত্ব রয়েছে, সেই জায়গায়ও মিস্টার পুতিনকে ছেড়ে দিতে হবে। এরকম একটা সময়ে এসে এখন জেলেন্সকি বলছেন যে সরকার পরিচালনা করার জন্য তার অগ্রাধিকারে রয়েছে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা রক্ষা করা, ঠিকঠাক রাখা, প্রতিরক্ষা নিশ্চিত রাখা, সামাজিক যেসব কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলো পরিচালনা করা এবং রাশিয়ার হামলার পর তাদের জীবন পুনর্গঠনের সক্ষমতা তৈরি করা। সুপ্রিয় দর্শক, যদিও জেলেন্সকি বলছেন যে তাদের সামাজিক কর্মসূচি পরিচালনা করা তার একটা অগ্রাধিকারের মধ্যে রয়েছে, কিন্তু আমরা তো জানি যে দু হাজার বাইশ সালে রাশিয়া যখন বিশেষ অভিযানের নাম করে ইউক্রেনে আক্রমণ করে বসে, তখনই সাতান্ন লাখ মানুষ ইউক্রেন ছেড়ে চলে গেছে তারা। এমনকি ইউক্রেনের ভেতরেও পঞ্চাশ লাখের মতো মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, বাস্তুচ্যুত হয়েছে, ঘরবাড়ি হারিয়েছে। আবার ধরুন ইয়াংদের জন্য দেশ ত্যাগ ত্যাগ করা, মানে যারা যুদ্ধ করতে পারে এরকম মানুষদের জন্য যখন ইউক্রেন ত্যাগ করার একটা সার্কুলার দিয়েছেন জেলেন্সকি, এর সুযোগে লাখখানেক মানুষ আবার ইউরোপে চলে গেছে। এখন যারা শরণার্থী আছেন ইউরোপে, ইউরোপের লোকজন সেই শরণার্থীদের প্রতি আগের মতো সহমর্মিতা দেখাচ্ছে না। এমনকি পোল্যান্ডেও এক ধরনের আইন রীতিনীতি কড়াকড়ি করা হচ্ছে ইউক্রেনের অভিবাসীদের জন্য। সো এই পরিস্থিতিতে এসে তিনি বলছেন যে সামাজিক কর্মসূচি তিনি পরিচালনা করে যেতে চান, মিস্টার জেলেন্সকি বলছেন, এবং রাশিয়ার হামলার পরে তাদের জীবনে পুনর্গঠনের সক্ষমতা তৈরি করার দরকার আছে। এটি নিয়েও নানা রকম আলোচনা রয়েছে। এই যেমন ধরুন যুক্তরাজ্যে যে একটা কোয়ালিশন অফ উইলিংস, ইচ্ছুকদের একটা দল তৈরি করেছে, যেখানে ত্রিশটির মতো দেশ ইচ্ছা প্রকাশ করেছে যে তারা ইউক্রেনকে সহযোগিতা করতে চায়। তারাও আবার এই দেশ পুনর্গঠনে সহযোগিতা করতে চায়। কিন্তু মিস্টার পুতিনের তরফ থেকে একটা কঠোর আপত্তি রয়েছে যে বিদেশি কোনো সেনা ইউক্রেনে যেতে পারবে না। আবার যদি পুনর্গঠনের জন্য যদি সেনা সেখানে পাঠাতে হয়, তাহলে রাশিয়াও তার নিজের সেনা পাঠাতে চায়, মানে এই পুনর্গঠন প্রক্রিয়া তার নিজের নিয়ন্ত্রণে রাখতে চায়। সুতরাং যেসব অগ্রাধিকারের কথা জেলেন্সকি এখানে উল্লেখ করেছেন, এসব অগ্রাধিকারগুলো নিয়ে নানা রকম কথা সেখানে আছে। এই যে বাজেট, এই বাজেট অনুমোদন করেছেন দুশো সাতান্ন জন এমপি, তারা ভোট দিয়েছেন। কিন্তু বিরোধী দলের যে এমপিরা রয়েছেন তারা এই যে সেনাদেরকে এখন বেশি বেতন দেয়া লাগছে এবং সামাজিক খাতে যে ব্যয় বৃদ্ধি করছে, এসব বিষয়ের সমালোচনা করেছেন। এবং এই এই ভোটাভুটি যখন হয় পার্লামেন্টে, তখন তারা সেম সেম বলে চিৎকার করেছে এবং এগুলোর কিছুটা প্রতিবাদ করেছে। সেদেশের অর্থমন্ত্রী সরহেই মারেচেঙ্কো জানিয়েছেন যে জিডিপির প্রায় twenty seven point two percent সেনাবাহিনী, অস্ত্র উৎপাদন, অস্ত্র কেনার জন্য তারা বরাদ্দ করবে। সুতরাং শুধু যে আমরা বলে আসছি যে রাশিয়া এখন যুদ্ধের সময়ে একটা সামরিক শিল্প খাত নির্ভর অর্থনীতি গড়ে তুলেছে, এখন তো আমরা দেখতে পাচ্ছি যে জিডিপিতে ইউক্রেন নিজেও তার বরাদ্দ বাড়িয়ে চলেছে। আপনারা জানেন যে যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগে একটা কূটনৈতিক তৎপরতা রয়েছে, কিন্তু এই কূটনৈতিক তৎপরতা এখনো পর্যন্ত বড় ধরনের কোনো সুফল দিতে পারেনি। ফলে এখন ইউক্রেন বাধ্য হয়েই কিছুটা তাদের শক্তিশালী প্রতিপক্ষ রাশিয়ার বিরুদ্ধে নিজেদের প্রতিরক্ষার যে লাইন, মানে যেই সম্মুখ সারিতে যেখানে লড়াই হচ্ছে সেখানে নিজেদের আধিপত্য রক্ষা করার জন্য ইউক্রেন তার অস্ত্র উৎপাদন বাড়ানোর দিকে মনোনিবেশ করেছে। অস্ত্র উৎপাদনের দিক থেকে ইউক্রেন শুধু ইউক্রেন নয়, পুরো ন্যাটোভুক্ত দেশগুলো যে পরিমাণ গোলা উৎপাদন করে তার চেয়ে বেশি পরিমাণ গোলা রাশিয়া উৎপাদন করে। এবং রাশিয়ার গোলা উৎপাদনকারী যে কারখানাগুলো রয়েছে সেগুলোতে তিন শিফটে কাজ হয় বলে গণমাধ্যমে খবর রয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এখন জেলেন্সকিও একটা পাল্লা দিচ্ছেন অস্ত্র উৎপাদনের জন্য এবং আগামী বছরের যে বাজেট দু হাজার ছাব্বিশ সালের করা হয়েছে সেখানে এই খাতে যথেষ্ট পরিমাণে মনোযোগ দেওয়া হয়েছে। কিন্তু এখন যে বাজেট করা হয়েছে সেই বাজেট বাস্তবায়ন করার জন্য পুরো টাকাগুলো কি জেলেন্সকির হাতে আছে, ইউক্রেনের হাতে আছে? তা নয়। বাজেটের বাজেটের ঘাটতি হলো আঠারো দশমিক পাঁচ শতাংশ জিডিপির তুলনায়, অর্থাৎ আঠারো দশমিক পাঁচ শতাংশ ফাঁকা থাকবে। এবং এই ঘাটতি পূরণ করার জন্যে দুটো সোর্স থেকে সাধারণত দেশগুলো বাজেটের ঘাটতি পূরণ করে থাকে। একটা একটা হলো বৈদেশিক ঋণ, বৈদেশিক সহযোগিতা, দেশের বাইরে থেকে যে টাকাটা আসে, এবং অপরটি হলো ব্যাংকের কাছ থেকে ঋণ নেওয়া। এইখানে এই আঠারো দশমিক পাঁচ পার্সেন্ট জিডিপির যে ঘাটতি, সেটা পূরণ করার জন্যে ইউক্রেন কার কাছ থেকে টাকা আনবে, এটা একটা বড় ধরনের দেখার বিষয় এবং এটা কিয়েভের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ। অর্থমন্ত্রী জানাচ্ছেন যে দু হাজার ছাব্বিশ সালে ইউক্রেনে পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারের বেশি বৈদেশিক অর্থায়ন প্রয়োজন হবে। সংখ্যাটা অনেক বড়, পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার। ইউক্রেন আশা করছে যে ইউরোপের যেই অংশীদার, তারা কিছু টাকা আছে যেগুলো আপনার ধরুন রাশিয়ার রিজার্ভের টাকা যেগুলো জব্দ করা হয়েছে, সেখান থেকে ইউক্রেন আশা করছে যে তারা হয়তো সেখান থেকে কিছু টাকা পাবে, অনুদান আকারে হোক বা ঋণ আকারে হোক বা যে কোনো আকারে হোক, সেখান থেকে কিছু টাকা পাওয়ার আশা করছে ইউক্রেন। আবার ধরুন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কাছ থেকে ঋণ পাওয়ারও এক ধরনের আশা রয়েছে ইউক্রেনের। আর বাজেট বাস্তবায়ন করা বা বাজেট প্রস্তাব উত্থাপন করা, সেটি প্রপারলি করা এই you IMF এর ঋণ পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ শর্ত হিসেবে বিবেচিত হয়। সুতরাং এখন দেখা যাচ্ছে যে ইউক্রেনের সরকার আগামী বছরের জন্য বাজেট যেমন বাড়াচ্ছে, তেমনি ব্যয় বাড়ানোরও পরিকল্পনা তাদের রয়েছে। দু হাজার ছাব্বিশ সালে সুপ্রিয় দর্শক, ইউক্রেনের মোট আয় ধরা হয়েছে আটষট্টি দশমিক নয় বিলিয়ন ডলার। এটিকে যদি ইউক্রেনের মুদ্রায়, মুদ্রার নাম হলো হ্রিভনিয়া, এখানে যদি আপনি কনভার্ট করেন তাহলে তার দুই দশমিক নয় দুই ট্রিলিয়ন হয়। এটি এই যে চলতি বছরে যে বাজেট চলছে, এই বাজেটের তুলনায় চারশো পনেরো বিলিয়ন হ্রিভনিয়া বেশি। ব্যয়ও গত বছরের মানে যেই চলতি বছর, এই বছরের তুলনায় তেরো দশমিক একশো চৌত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন হিভরোনিয়া ব্যয় বাড়ানোর পরিকল্পনা করছে। ইউক্রেনের কর্মকর্তারা বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছেন যে মোট ব্যয়ের প্রায় ষাট শতাংশ তারা প্রতিরক্ষা খাতে ব্যয় করার পরিকল্পনা করছেন, যার মধ্যে সেনাদের অস্ত্র কেনার জন্য ব্যয় হবে এবং তাদের বেতনও বৃদ্ধি করা হবে। সুতরাং এখন দেখা যাচ্ছে যে ইউক্রেন যে বাজেট প্রস্তাব করেছে, সে বাজেটের অনেকখানি ব্যয় তারা ব্যয় করে ফেলবে শুধুমাত্র তাদের সামরিক খাত ঠিকঠাক রাখার জন্য। যারা কমেন্ট করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, মন্তব্যের জন্য ধন্যবাদ। এখন যারা যারা কমেন্ট করেছিলেন আমি তাদের কমেন্টগুলো পড়ব, তারপর আমি আজকের মতো ধন্যবাদ জানিয়ে আপনাদের বিদায় নেব। আমি একটা কমেন্ট করলাম আপনাদের মতো। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এমডি শাহজালাল প্রধান একটা কমেন্ট করেছেন, আব্দুল্লাহ ফারহান একটা কমেন্ট করেছেন। আব্দুল্লাহ ফারহান ধন্যবাদ। এই কয়জনই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো বিদায় নিলাম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। আবারও অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। শুভরাত্রি।